গঙ্গারামপুর পৌর উৎসব 2026 ম্যারাথন দৌড়ের মাধ্যমে শুরু। মহাসমারোহে শুরু হয়েছে গঙ্গারামপুর পৌর উৎসব 2026। 4 জানুয়ারি রবিবার সকালে গঙ্গারামপুর পৌরসভার পৌরাধ্যক্ষ প্রশান্ত মিত্রের পৌরোহিত্যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে মহাসমারোহে শুরু হলো গঙ্গারামপুর পৌর উৎসব 2026। ঠেঙ্গাপাড়া থেকে গঙ্গারামপুর ফুটবল ময়দান পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শহরের বহু নাগরিক, যুবক, যুবতী ও ছাত্রছাত্রীরা। এই প্রতিযোগিতার উদ্দেশ্য হল শহরের মানুষের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি করা এবং শহরের উন্নয়নের অবদান রাখা। গঙ্গারামপুর পৌরসভার পৌরাধ্যক্ষ প্রশান্ত মিত্র জানিয়েছেন, এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা গঙ্গারামপুর পৌর উৎসবের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তিনি আশা প্রকাশ করছেন যে এই প্রতিযোগিতা শহরের মানুষের মধ্যে মিলন ও সম্প্রীতির বন্ধন আরও শক্তিশালী করবে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
Certificate গ্রহণ করবে।
25শে জানুয়ারি আমরা এই ধরনের পৌর উৎসব করেছিলাম এবং সেই পৌর উৎসবে আমরা ম্যারাথনও রেখেছিলাম। আজকে আমরা আমাদের 17-18 যে পৌর উৎসব হতে চলেছে, সেই পৌর উৎসবের আজকে ম্যারাথনের দৌড় দিয়ে আমাদের শুভ সূচনা শুরু হলো। এবং এই ম্যারাথনে গত বছরও প্রচুর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছিল, এবার তার থেকে অনেক বেশি ছেলে মেয়ে আজকে অংশগ্রহণ করেছিল এবং তারা আজকে সুন্দর একটা ঠেঙ্গাপাড়া থেকে আমাদের ফুটবল মাঠ, গঙ্গারামপুর ফুটবল মাঠ অবধি তারা দৌড়ে এসছে এবং সেখানে আজ সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আজকের এই দৌড়টা শেষ হয়েছে।
বাইরেও জলের ব্যবস্থা রাখা আছে।
এবং খুব ভালো লাগছে আমাদের যে গোটা গঙ্গারামপুর, শুধু গঙ্গারামপুর বললে ভুল হবে, গোটা গঙ্গারামপুর ব্লক সবাই রাস্তায় বেরিয়ে এসেছিল বাড়ি থেকে, সবাই দাঁড়িয়ে খুব উপভোগ করেছে আজকের এই ম্যারাথন দৌড়টাকে, ছেলে মেয়েদের দৌড়টাকে।
আপনারা যারা জল এখানে পাবেন না তারা বাইরে একটু দয়া করে গ্লাসে জলটা খেয়ে নেবেন।
তো খুব ভালো লাগছে, আমাদের পক্ষেও খুব ভালো লাগছে। এতে আমাদের সবাই পৌরসভার কর্মী থেকে শুরু করে যারা পৌর উৎসবে সহযোগিতা করছে তারাও খুব অনুপ্রাণিত হলো এবং আগামী দিন থেকে আমাদের যে আরও সমস্ত ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলো শুরু হয়ে যাবে। আমাদের অনেক ধরনের ইভেন্ট আছে, রক্তদান শিবির থেকে শুরু করে, ক্রিকেট ম্যাচ থেকে শুরু করে, ভলিবল ম্যাচ থেকে শুরু করে, আমাদের মহিলা ফুটবল ম্যাচ থেকে শুরু করে এবং আর সাথে সাথে আমাদের ঘরের ছেলেমেয়েরা যে তাদের প্রতিভা প্রকাশিত করার যে জায়গা, প্রতিভা বিকশিত করার যে জায়গা, সেই জায়গাটা তারা পেয়েছে এই পৌর উৎসবকে কেন্দ্র করে। যে তারা নাচ গান থেকে শুরু করে, আবৃত্তি থেকে শুরু করে, নানান ধরনের কুইজ কম্পিটিশন থেকে শুরু করে, নানান ধরনের যে আইটেমগুলো আছে, বেবি শো থেকে শুরু করে সমস্ততে তারা অংশগ্রহণ করেছে। সেইগুলো আজকে ম্যারাথন দৌড়ের মাধ্যমে উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে এই ইভেন্টগুলো শুরু হয়ে যাবে আমাদের।
বলছি যে কোথা থেকে পার্টিসিপেটরা অংশ নিয়েছিল?
যারা মহিলা এবং পুরুষ বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে
শুধু আমাদের জেলা থেকে নয়, আমাদের জেলা বাইরে মালদা জেলা, উত্তর দিনাজপুর জেলা, সমস্ত জেলার থেকে আজকে কিন্তু এসছে।
মঞ্চে যাওয়ার জন্য বলছি, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন মহিলা এবং পুরুষ বিভাগে, তাদেরকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে যে আমাদের এই পৌর উৎসবে শুধু আমাদের জেলার ছেলেরা মেয়েরা যে পার্টিসিপেট করেছে তাই নয়, আমাদের পার্শ্ববর্তী জেলা মালদা জেলা, আমাদের পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর জেলা, সেখান থেকে ছেলেমেয়েরা এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। এটা আমাদের কাছে খুব ভালো লাগছে।
যদি কারো মেডিকেলের দরকার পড়ে তাহলে মঞ্চের এই পেছনে, স্টলগুলোর পেছনে মেডিকেল টিম বসে আছে, আপনারা তার সাহায্য নিতে পারেন।
আমরা চেষ্টা করছি এই উৎসবকে কেন্দ্র করে সারা দক্ষিণ দিনাজপুর, সারা উত্তরবঙ্গকে অনুপ্রাণিত করা। গত বছর আমরা করেছিলাম এবং এবারও যে সমস্ত আর্টিস্টরা আছে, আমার মনে হয় এবারও আমাদের গঙ্গারামপুর সেজে উঠছে, আলোয় আলোকিত হতে যাচ্ছে গঙ্গারামপুর।
আর একটা বিশেষ খবর, একটা কালো রঙের অ্যাডিডাসের ব্যাগ এখানে পাওয়া গেছে। যিনি যার ব্যাগ তাকে এখানে একটু প্রমাণে নিয়ে যাবেন।
নতুন ধরনের আলো দেখতে পাবে গোটা গঙ্গারামপুরবাসী, গোটা জেলাবাসী এবং আশেপাশের জেলা তারাও দেখতে পাবে নতুন আলো। তো সেই কারণে আমরাও অনুপ্রাণিত হয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিনে এই উৎসব আমরা সফল করব এবং সবার সহযোগিতা। এই উৎসব শুধু আমাদের শুধু গঙ্গারামপুর পৌরসভার উৎসব নয়, পৌর কর্মচারীদের উৎসব নয়, এই উৎসব গোটা গঙ্গারামপুরবাসীর উৎসব।
ঠিক, thank.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।